আমাদের সামনে নন্দীজির গ্রুপ চলে এসেছে। আমাদের সবই শিবের সাথে এই নন্দীজি যে আছে আমাদের, তার গ্রুপ তো অনেক বড়, ফলে রাস্তা কভার করে নিচ্ছে। ফেসবুকে দেখলাম যে ভিডিওটা একদম সুন্দর লাগতেছে জায়গাটা, তো আজকে এসে চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছ looking so wow. Hello guys, তো back to my new vlog. তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমি যাচ্ছি ওদলাবাড়ি, তোমার যাই একটু ঘুরে ফিরে আসি, অনেকদিন থেকে ঘোরাফেরা হয় না। বন্ধু আসলো, মানে বন্ধুর সাথে দুজনে মিলে যাচ্ছি, অনেকদিন পর বন্ধু আসলো, মানে বন্ধুর সাথে ঘুরতেছি। তো এখন তো আর একসাথে ঘোরা হয় না। তো চলো গাইস, আজকের ভিডিওটা একদম ধামাকা হবে, তোমরা ভিডিওতে পুরো দেখে যাও। তো কিছুদিন থেকে আমি ভিডিও বানাচ্ছি না, মানে অনেক ব্যস্ততা হয়ে গেছি কাজে, কি বলবো আর আগের মতো সময় হয় না এখন ভিডিও বানানোর জন্য। তো এখন যাই হোক, আজকে একটা সময় পেয়েছি ভিডিও বানানোর জন্য, তো আজকে চলে আসলাম আমি ওদলাবাড়ি যাবো। এখানেই আছি, ওদলাবাড়ি ফরেস্টে আছি। ওদলাবাড়ি ফরেস্ট কি কাঠামবাড়িতেই আছি ধরে নাও। তো এখন এদিকে চলে যাব। তো চলো গাইস, বেশি দেরি করবো না, ভিডিওটা স্টার্ট করে চলে যাই।
কাটা কত তোরটা?
হ্যাঁ, তোরটা লক খুলে পারলে না। গাইস, তো আজকে আমি এই যে ওদলাবাড়ি পাহাড়ের এদিকে যাবো, তো বাগড়াকোটের এদিকে। তো চলো গাইস, দেখাচ্ছি তোমাদেরকে ভিউটা, একদম দারুণ ভিউ আছে। তো সামনে দেখতে পাচ্ছ একদম সুন্দর লাগতেছে, একদম বিউটিফুল। মানে পাহাড়ে ওঠার যে মজাটা আছে না গাইস, একদমই আলাদা আলাদা একটা ফিল নিয়ে আসে। এই যে দেখো, আহ মানে পাহাড়ের চূড়া থেকে পাহাড় একটু কাছ থেকে দেখার যে মজাটা আছে না গাইস, কি বলবো, একদম সুন্দর লাগে। যারা যারা পাহাড় ঘুরতে আসো তারাই জানবে এটা মজার। যারা আসো নাই তাড়াতাড়ি আসো, পাহাড় ঘুরে যাও, একদম বিউটিফুল। তো গাইস, তো এখানে এখন আমি আছি, এ জায়গার কি নাম রে? হ্যাঁ, বাগড়াকোট রোডে আছি আমি। তো দেখতে পাচ্ছ এখান থেকে অনেক ভিউটা সুন্দর লাগতেছে।
হ্যালো, আরে
তো এইদিকে এইদিকে পাহাড়, মানে কাছেই পাহাড়।
মিনা মোড়ে না এটাকে রাস্তা ভালো।
তো খুবই সুন্দর ঘোরার জন্য, অনেকদিন থেকে সময় পাই না ঘোরার জন্য, আজকে ঘোরার জন্য আসলাম। তো খুবই সুন্দর লাগতেছে এখানে। তো চলো গাইস, আসলাম তো একটা মানে একটা বন্ধু পোটারে গেছে তার জন্য দেখা করার জন্য। তো চলো আগে তার সাথে দেখা করাবো। চলো, কিছুদিন থেকে যেটা ট্রেন্ডিং এ দেখতেছো যে বাগড়াকোটে একটা নতুন ব্রিজ হয়েছে, আর এখান থেকে দেখাবো যে সেই ব্রিজটা কেমন দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, একটু দূরে আছি আমরা তো, কারণ সেরকম একটা দামি ফোন নেই। তো গাইস আমি পুরো এক্সাইটেড, কি বলবো, চলে এসেছি। কিছুদিন ধরে দেখতেছি যে ভিডিওতে দেখতেছি যে পুরো ড্রোন দিয়ে শুট করতেছে, তো আজকে চলে আসলাম দেখার জন্য। ওহ ভাই, আমার মনটা কি বলতেছে। চলো ভাই, তোমাদের দেখাবো একদম ঢাকার।
একদম দারুণ লাগতেছে। কি বলো বন্ধু?
हाँ।
এই যে, এই যে, এই যে, উঠে, ওই যে, এই যে শুরু হয়ে গেছে ওঠার। ও হো ভাই,
अरे दोस्त, हमारा गाड़ी तो नहीं चल पाएगा यार। वही मैं सोच रहा था, देखो ना यार कितना हाई लेवल का ब्रिज है यार, ये चलेगा क्या?
জানি না, জানি না, চল পারলে হাইটে যাবো। কি বলো, পারলে হাইটে যাবো, কিন্তু আমরা এসেছি ঘুরেই যাবো।
अरे अगर तेल खत्म हो गया तो?
এক্সাইটেড।
अरे बीच तो हमारा
এখনো এমন একটা মানে তৈরি হয় নাই, তো পুরোটাই হবে, তারপর আরো সুন্দর লাগবে দেখার জন্য। তো শুধু মানুষ এখানে ঘোরার জন্য এসেছে, কাজ করতেছে অনেক মানুষ।
যতটা দেখেছিলাম যে অনেকটা সুন্দর, কিন্তু কি এত ভালোই গেছে। হ্যাঁ, আবার করেছি রে, সব সাফা হয়েছে, এবার তো সমান হয়েছে।
তো কিছুদিন ধরে আমি মানে ভিডিওতে দেখলাম যে, ফেসবুকে দেখলাম যে ভিডিওটা একদম সুন্দর লাগতেছে জায়গাটা, তো আজকে এসে চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছ লুকিং সো ওয়াও, মানে কি বলবো গাইস, খুবই ভালো লাগতেছে এখানে এসে। ভাবতে পারিনি আমি যে এই দুই দিনের মধ্যে আসবো, তো বন্ধু বললো তার জন্য আজকে চলে আসলাম। তো খুবই সুন্দর লাগতেছে ভিউটা এখান থেকে, তো ভাই মজাই আ গয়া, ক্যা বলে।
কোট দেখা তো।
মানে পাহাড়ের উপর থেকে নিচে দেখাটা না মানে খুবই ভয়ঙ্কর আর খুবই মজাদার, মানে এত সুন্দর লাগতেছে না, ওহো। নিচে বললে হয়তো আমাদের এটুকু থাকবে না, কিন্তু দেখার মতো মজাটাই আলাদা। ফরেস্টে পাহাড় একদম সুন্দর, কি সুন্দর সুন্দর জায়গা ভাই। আমি স্বপ্নেও ভাবি নাই যে এই দুই দিনের মধ্যেই চলে আসবো ঘোরার জন্য। তো আজকে বন্ধু বললো তার জন্য এখানে ঘোরার জন্য চলে আসলাম। লুকিং the wow, দেখতে পাচ্ছ অনেক অনেক মানুষ এখানে ঘোরার জন্য আসছে, আমরাও আসলাম। তো খুবই ভালো লাগতেছে। চলো আর উপরে যাবো না, এখান থেকেই ব্যাক করবো, কারণ আমাদের গাড়ি দেখতে পাচ্ছ, এটা আমাদের গাড়ি নিয়ে এসেছি। তো এই গাড়ি নিয়ে এসেছি অনেক অল্প রিক্সে রিক্সে। তো চলো, যা তো আমাদের কাছে সেরকম একটা গাড়ি নেই, তো আজকে এসেছি ওই গাড়ি নিয়ে। খুবই লাগতেছে। এই যে বন্ধু ভিডিও করতেছে, সবাই ভিডিওতেই ব্যস্ত, কারণ ভিডিও করার জন্য এখানে সবাই আসছে ফটো তোলার জন্য। আমরা দুই তিনটে ফটো তুলে চলে যাবো। তো চলো ফটো তুলে তোমাকে দেখাবো যে ফটোতে কেমন লাগতেছে।
আর দিকে পাচ্ছ এটা তোমার তিস্তা নদীর পরে। তো চলো, দেখতে পাচ্ছ নিচে অত সুন্দর লাগতেছে। তো দেখতে পাচ্ছ এখনো কাজ কমপ্লিট হয়নি, তো অনেক কাজ বাকি আছে, এখনো কমপ্লিট সেভাবে হয়নি। যখন কমপ্লিট হয়ে যাবে তখন আবার ভিউটা আরো সুন্দর হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছ এইটুকুই, মানে তবুও অনেক সুন্দর লাগতেছে। তো যখন এটা পুরো ক্লিয়ার হয়ে যাবে, এখানেও রাস্তার কাজ চলতেছে, তো যখন এটা ক্লিয়ার হয়ে যাবে তখন আরও সুন্দর লাগবে। তখন হয়তো আরেকবার আসবো দেখার জন্য। তো এখন আসলাম এমনি, কারণ দেখতেছি ভিডিওতে অনেক সুন্দর সুন্দর ভিউ লাগতেছে, তো আসলাম তার জন্য। কমপ্লিট হওয়ার পর হয়তো আরেকবার আসবো ঘোরার জন্য। তো এখন এখানে বেশি লেট করবো না, কারণ আমাদের ওইদিকে যাইতে হবে আবার। তো চলো গাইস, ওইদিকে দেখা হচ্ছে।